কবিতা, পরি, বিথিকা, কোকিলা, বিথি, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি এসে আমার সামনে হাজির হও।
আম্মা, আম্মা কি হয়েছে?
তোমরা পাঁচশো দিনে থাকতে আমার সিন্ধুকে থেকে গয়না কিভাবে হারাইলো? আর ওই গয়নাটা আমার শাশুড়ি দিছিল, ওটা আমার শাশুড়ির স্মৃতি। সত্যি করে বলো কে গয়নাটা নিছো?
আম্মা, আপনি বিশ্বাস করেন আমি আপনার গহনা চুরি করি নাই, আর আপনার গহনা কই আছে সেটাই তো আমি সঠিকভাবে কইতে পারি না। আম্মা, আপনার সিন্ধুকের চাবিটা কই রাখেন সেটা তো আমি জানি না। চুরি তো ভাবনার বাইরে।
আম্মা, এই বাড়িতে বউ হয়ে আইছি কতদিন হইল, আপনার ঘরে কোন জায়গায় কোন জিনিসটা আছে ওইটাই তো জানি না, আবার গয়না কেমনে চুরি করবো আমরা?
আম্মা, আপনার গয়না দেখতে কেমন ছিল সেটা তো আমি জীবনে চোখেই দেখি নাই, আর ওই গয়না আমি চুরি করবো প্রশ্নই আসে না।
দেখেন মা, আমারে কিন্তু আবার বললেন না যে আমি গয়নাটা চুরি করছি। আমি কিন্তু গয়না সম্বন্ধে কিছুই বুঝি না। আচ্ছা মা, গয়নাটি দেখতে কেমন ছিল?
চুপ, একদম চুপ। এই বাড়ির মধ্যে তোমরা পাঁচজন ছাড়া বাড়তি কোনো লোক ছিল না, তাহলে গয়নাটা কে চুরি করলো?
আমি বলছি। আলাম্মা, আমি যেহেতু এসে পড়েছি তোমার আর কোনো চিন্তা করতে হবে না। কে এই গহনা চুরি করেছে সেটা আমি বের করতে পারবো। তার আগে তোমার একটা কাজ করতে হবে, আমাকে এক গামলা পানি আর পাঁচটা কাপড় নিয়ে এসে দিতে হবে।
ঠিক আছে বাবা, আমি ব্যবস্থা করতেছি। আকাশ, এক গামলা পানি আর চার পাঁচটা উন্না নিয়ে আয়।
আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে সব।
সবই বুঝতে পারবে, সবই বুঝতে পারবে।
পানি দিয়ে কি হইব?
আচ্ছা আমি বলছি একে একে। আই অন্যগুলো আমার হাতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আই নেন, ধরেন, আই নেন, আই ধরেন, আই ধরেন।
ওন্না দিয়ে কি করবো?
সবাই নিজ নিজ চোখ বেঁধে ফেলুন।
চোখ কেন বাঁধতে হইব?
বাঁধতে বলেছি, বাঁধুন।
আচ্ছা বাবা, যেটা কি হইতেছে আমি কিছু বুঝতেছি না তো।
খালাম্মা, আমি সবকিছু বুঝিয়ে বলবো। তুমি যখন আমাকে ফোনে বলেছে যে তোমার বাড়ি থেকে গহনা হারিয়ে গেছে, সাথে সাথে আমি কবিরাজের বাড়িতে গিয়েছিলাম। কবিরাজ আমাকে কিছু চাল পড়া দিয়েছে।
হ্যাঁ,
এই যে পানি রাখছি, এই পানির মধ্যে যখন আমি চালগুলো ছেড়ে দিব, যে চোর তার ছবি এখানে ভেসে উঠবে।
তাই নাকি?
হ্যাঁ, সাথে আমি একটা ছুরি নিয়ে এসেছি।
ভালো বুদ্ধি।
চোরের ছবি ভেসে ওঠার সাথে সাথে তার গলায় একটা টান দিয়ে গলা কেটে ফেলবো আমি।
আরে এটা কেমন নিয়ম? মানে কি কি হইতাছে?
আরে আপনারা এমন করছেন কেন? আপনারা তো স্বীকারই করেন না যে কেউ চুরি করেছেন। এখানে তো যে চুরি করেনি তার শাস্তি হবে না, শাস্তি হবে তার যে চুরি করেছে। অতএব আপনারা চুপচাপ দাঁড়িয়ে থাকুন।
তুমি যেটা করেছো বাবা সেটা ঠিক কাম করেছো।
ঠিক আছে, তাহলে আমি এখন চাউলটা এখানে দিব।
হ্যাঁ
আচ্ছা খালা, আমি চাউলটা দিলাম। এই যে খালা, চোরের ছবি ভেসে উঠেছে।
তাই তো, তোরা সবাই পয়সা উঠছে।
হ্যাঁ খালা, আমি একটা কাজ করি, ছুরিটা বের করি।
হ্যাঁ
খালা, এখন আমি এই ছুরি দিয়ে চোরের গলায় একটা ফেস দিব।
হ্যাঁ, ফেসটা দেরি করিস না।
Ready, one.
One two.
আমি লোভে পড়ছিলাম আম্মা, আমারে মাফ কইরা দেন আম্মা, আমি লোভে পড়ে চুরি করছিলাম।
হইছে হইছে হইছে, ওঠো ওঠো।
কি ব্যাপার, সাল পড়া কই, ছবি কই, সাক্ষ্য কই, কিছুই তো দেখতেছি না।
কি ভেবেছেন আপনি আমি চোর ধরার জন্য চাউল পড়া চাকু এসব নিয়ে এসেছি? আরে না না, আমি শুধু একটা প্ল্যান খাটিয়েছি। আমার প্ল্যানে চোর ধরা পড়ে গেছে। খালা, তোমার চোর ধরে দেওয়ার কথা ছিল, আমি চোর ধরে দিয়েছি। এখন তুমি কি বিচার করবে সেটা তুমি ভালো জানো। আমি যাই।
ঠিক আছে, না তুই ঘরে যা, রেস্ট নে, তোর সাথে আমার কথা আছে, যা।
ঠিক আছে।
সি কবিতা সি, তোর কাছ থেকে আমরা অন্তত এইটা আশা করি নাই। তুই এই বাড়ির মানুষ হয়ে এই বাড়ির ঘর থেকে গয়না কেমনে করে চুরি করতে পারলি? একবার তোর বিবেকে বাধা দিল না?
দেখ ছোট, আমরা সবাই এই বাড়ির বউ, শেষ অবধি হোক এই গয়না তো আমরাই সবাই পাইতাম, বাইরে থেকে তো কেউ নিত না। তোর এই কাজটা করা মোটেও ঠিক হয় নাই। আম্মা, আম্মা আমার ভুল হয়ে গেছে, আমি লোভে।
হুম, শোনো, তোমার ভুল হয়ে গেছে এখন বুঝতে পারলা। হ্যাঁ, বৌমা তো আরো চারটা ছিল, কই তারা তো চুরি করলো না, তুমি কেন চুরি করলা? তুমি জানো না ওটা আমার শাশুড়ির স্মৃতি, আর তোমাকে পাঁচজন তো আমি একই চোখে দেখি, কই কখনো তো দুর্নীতি করিনি, তাহলে কেন তুমি এই কাজটা করলা? আজকে আমি মাফ করে দিলাম, নেক্সট টাইমে যদি কেউ এরকম করছো তাকে এই বাড়ি থেকে চিরকালে বিদায় করে দিব। যাও।
ঠিক আছে আম্মা, আসসালামু আলাইকুম।
সময় মতো যদি আজকে আমার বোনের ছেলে না আসতো তাহলে চোরটাকে ধরতে পারতাম না। যাই, আমার বাবা জানের সাথে কিছু কথা বলি।